অনেকেই একটা প্রশ্ন করেন যে ভাই আমার আঙ্কেল সফর জেলে আছে, বা আমার ভাই সফর জেলে আছে, হাজব্যান্ড সফর জেলে আছে, বাবাই সফর জেলে আছে, কবে আসবে, কিভাবে আসবে, কতদিন সময় লাগবে? বর্তমানে সম্প্রতি এই প্রশ্নটার সম্মুখীন অনেক বেশি হচ্ছি, অনেক বেশি কমেন্টে আনসার করছি, তারপরও এই বিষয়টা আসলে মূলত আপনাদেরকে এখন পর্যন্ত বোঝাতে পারলাম না। প্রথমে আপনি যদি সৌদি আরবের নিয়মকানুন জানেন তাহলে আপনি জেনে থাকবেন যে সৌদি আরবের জেল সাধারণত দুই রকমের হয়ে থাকে। একটা হলো সফর জেল, আরেকটা হলো ডোমেস্টিক জেল। সফর জেলে মূলত যাদেরকে সফর দেওয়া হবে বা দেশে পাঠিয়ে দেওয়া হবে ওই ধরনের ব্যক্তিদেরকে রাখা হয় সফর জেলের মাধ্যমে। আর যারা সাজাপ্রাপ্ত লোক তাদেরকে রাখা হবে সাধারণত আঞ্চলিক বা ডোমেস্টিক যে জেলগুলো আছে সেগুলোর মাধ্যমে। এখন প্রশ্ন হলো সফর জেলে কোন অপরাধে নেওয়া হয় এবং কোন অপরাধের কারণে আপনার ডোমেস্টিক জেলে নেওয়া হয়। তো প্রথমেই বুঝতে হবে যাদের আত্মীয় স্বজন জেলের মধ্যে আছেন সেইটা কোন জেলের মধ্যে আছে, সফর জেলের মধ্যে আছে নাকি ডোমেস্টিক জেলের মধ্যে আছে। এবং পাশাপাশি আপনাকে আরেকটা জিনিস জানতে হবে যে কোন কারণে ওনাকে পুলিশ ধরছে বা গ্রেফতার করছে। কারণ হলো দুইটা। একটা হলো যে নর্মাল অপরাধের কারণে ধরছে, সেটা হলো ধরুন আপনার কাছে একামা নাই, অথবা আপনি বাহিরে কাজ করতেছেন সেই জন্য ধরছে, অথবা আপনার একামাতে হুরুব আছে সেই জন্য ধরছে। এইটি সাধারণত সিম্পল জিনিস। এই জিনিসগুলোর জন্য যদি ধরে তাহলে সর্বপ্রথম যেটা করে যে লোকাল থানাগুলো আছে সেগুলোতে প্রেরণ করে, তারপর সেইখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট পর্যায়ে জেল আছে সেইটাতে প্রেরণ করে, এবং সেখান থেকে সফর জেলে প্রেরণ করে, সফর জেল থেকে বাংলাদেশে পাঠিয়ে দিই। এক্ষেত্রে বেশি একটা সময় লাগে না। ধরুন আপনার থানা পর্যায়ে যদি জেলে ধরা পড়ে তাহলে এখানে একদিন রাখবে, তারপরে যে ডিস্ট্রিক্ট পর্যায়ে জেলগুলো আছে সেইখানে যাওয়ার পরে অল্প কিছুদিন থাকবে, ধরুন সর্বোচ্চ 7 দিন, 4 দিন, 3 দিন এইরকম থাকবে। তারপর সেখান থেকে আপনাকে পাঠিয়ে দিবে সফর জেলে। সেখানে বেশি দিন রাখবে না, সেখানে সর্বোচ্চ আপনার এক সপ্তাহ থেকে 10 দিন রাখবে। তাহলে টোটালি যে একটা প্রসেস আছে এটা কিন্তু বুঝতে পারছেন। নর্মাল অপরাধের জন্য যেটা সৌদি আরবের নিয়মকানুন মানেন নাই, একামা নাই, অথবা আপনাকে হুরুব আছে সেজন্য ধরছে, অথবা আপনাকে বাইরে কাজের জন্য ধরছে, এই সিম্পল যে অপরাধগুলো আছে সেগুলোর জন্য যদি ধরে তাহলে কিন্তু আপনাকে বেশি দিন জেল হাঁটতে হচ্ছে না। সর্বোচ্চ 12 থেকে 15 দিন পর্যন্ত জেল হাঁটতে হবে, তার মধ্যেই কিন্তু দেশে চলে যেতে পারবে। এখন প্রশ্ন হলো, অনেকেই একটা প্রশ্ন করেন যে ভাই 1 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেছে, আমার এই আত্মীয় ওই আত্মীয় এখন পর্যন্ত জেলে আছে, যোগাযোগ করা যাচ্ছে না, আসতে পারতেছে না, কারণটা কি? কারণটা হলো এই জন্য যে এই যে সিম্পল অপরাধের পরবর্তীতে যে আরোগুলো অপরাধ আছে, যেমন তার নামে যদি কোনো মামলা থাকে, অথবা সে যদি সৌদি আরবের কোনো জিনিস ভায়োলেশন করে থাকে, বড় ধরনের অপরাধ করে থাকে, চুরি করে থাকে বা কোনো দ্বন্দ্বে পাশাতে জড়িয়ে পড়ে বা অন্য কোনো অপরাধ থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে ধরে প্রথমে তাদেরকে জেল বা জরিমানা করা হয়। ধরুন আপনার 6 মাস জেল দিল, 3 মাসের জেল দিল, 1 মাসের জেল দিল। বর্তমানে সৌদি আরবের চুরির যে জেলটা সেটা অত্যন্ত ভয়ানক, অনেক দিন পর্যন্ত জেল হয়ে থাকে। এই ধরনের যদি জেল হয়ে থাকে তাহলে কিন্তু 6 মাস, 1 বছর, 2 বছর পর্যন্ত জেল খাটতে হয়। তো অনেকেই যে এই প্রশ্নটা করেন যে ভাই ধরা পড়ছে এতদিন হয়েছে এখন পর্যন্ত আসছে না কেন? তো আপনাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে সে কিসের জন্য ধরা পড়ছে। সব ধরলেই যে আপনাকে সফর জেলে পাঠিয়ে দিবে বিষয়টা কিন্তু এইরকম না। প্রথমে আপনাকে জানতে হবে কিসের জন্য ধরা পড়ছে। একামা এক্সপায়ার সেজন্য ধরা পড়ছে, বাইরে কাজ করতেছে সেজন্য ধরা পড়ছে, নাকি একামাতে হুরুব আছে সেজন্য ধরা পড়ছে। এই ধরনের যে ধরাগুলো পড়ে থাকে বা সফর জেলের মাধ্যমে কিন্তু খুব সহজে দেশে পাঠিয়ে দিই। এখানে কিন্তু জোর জবরদস্তি বা ঝামেলায় তেমন কোনো পোহাতে হয় না, অল্প কিছুদিনের ভিতরেই দেশে চলে যেতে পারে। এর বাইরে যে অন্যান্য অপরাধগুলো আছে, মারামারি, চুরি, ডাকাতি, অপরাধ, ক্রাইম বা অন্যান্য যে অপরাধগুলো আছে সেগুলোর জন্য যদি ধরে তাহলে কিন্তু তার জেল হতে পারে, যার কারণে অনেকটা লম্বা সময় লেগে যায়। তাহলে প্রথমে আপনাকে কনফার্ম হতে হবে যে অপরাধটা কি, সে অনুসারে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে যে তার আসতে কতদিন লাগতে পারে। যদি দেখেন যে বেশি দিন সময় লেগে গেছে তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবার চেষ্টা করবেন যে কি অপরাধে আপনার ধরা খাইছে। অনেক প্রবাসীরাই আছেন সেটা বাড়িতে শেয়ার করেন না যে কি অপরাধের কারণে ধরছেন। যদি ধরে থাকে একটা জিনিসের কারণে বলে দেন আরেকটা জিনিস। এই যে একটা হেনস্থা, এটা কিন্তু নিজস্ব পরিবাররা কিন্তু সাফার করতেছে, যে ভোগান্তিটা যেটা সেটা কিন্তু নিজের পরিবারটা ভোগান্তিতে পড়তেছে। যে ভাই আপনি বড় ধরনের অপরাধে পড়ছেন, ছোটো হাঁটো একটা কথা বলে আপনার পরিবাররা বুঝিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে তো সে টেনশনে আছে যে সফর জেলে পড়লে এতদিন সময় লাগার কথা না। তো বর্তমানে যেটা হয়ে থাকছে সেটা হলো আপনি যদি কোনো মামলা বা অন্য কোনো ঝামেলার কারণে জেলে পড়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যখন 2-3 মাসের জেল হয়ে যায় তখন বিষয়টা পরিবারের কাছ থেকে লুকিয়ে থাকেন। তো এটা করা যাবে না, অবশ্যই পরিবারকে সত্যটা বলবেন, সত্যটা জানার তাদের অধিকার আছে। তাহলে তাদের টেনশনটা কিছু কম হবে, জানতে পারবে যে আপনি এতদিন জেলে থাকবেন তারপর হয়তো দেশে যাবেন, এই বিষয়টা কিন্তু তারা জানতে পারবে। তো আমাদেরকে যারা প্রশ্ন করেন তারা প্রত্যেকেই আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা চেষ্টা করবেন জানার জন্য যে মূলত কী কারণে উনি জেলে পড়ছেন, কতদিন জেল হতে পারে, এটা একটু জানার জন্য চেষ্টা করবেন। কারণ আপনারা যখন আমাদেরকে প্রশ্ন করেন কারণটা কিন্তু বলেন না যে কি কারণে ইনি জেলে গেছে বা সফর জেলে গেছে বা আঞ্চলিক জেলে গেছে, সেটা কিন্তু আমাদেরকে বলেন না। শুধু এইটুকু বলেন যে ধরছে এতদিন হয়েছে, এই জায়গা থেকে ধরছে, কতদিন লাগবে।
বিষয়টা মূলত এরকম না। তো আপনাদেরকে আমি মনে হয় যে বুঝাতে পারলাম যে মূলত আপনার দুইটা কারণে বা দুইটা ভাগে এরকমভাবে বিভক্ত। একটা হলো নর্মাল অপরাধ, যেটার কারণে আপনার কোনো জেল হবে না, জরিমানা হবে না, সরাসরি আপনার কিছুদিন প্রসেসের মাধ্যমে দেশে চলে যেতে পারবে সফর জেলের মাধ্যমে। আরেকটা হলো যেটা, সেটা হলো অপরাধ আছে, সেটার জন্য শাস্তি পেতে হবে, জরিমানা থাকলে সেটা দিতে হবে, তারপর কিন্তু আপনাকে যতদিন জেল হাঁটার কথা ততদিন হাঁটিয়ে তারপর সফর জেলের মাধ্যমে দেশে পাঠাবে। তো বিষয়টা দুইটা অবশ্যই আলাদা, দুইটা বিষয় আপনাকে আগে জানতে হবে যে কোন বিষয়টার জন্য সে জেলে আছে। তো যারা এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেন, তো প্রত্যেকেই এই জিনিসটা মাথায় রাখবেন। এই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না, এই বিষয়টা কথা বলা হচ্ছে এই জন্য যে অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন, যাতে প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে ক্লিয়ার হতে পারেন। যে মূলত জানার চেষ্টা করবেন প্রথমে যে কোন বিষয়ের জন্য আপনার জেল হয়েছে বা জরিমানা হয়েছে বা কি আপনার সফর জেলে আছেন। কনফার্ম হওয়ার পরে যদি আমাদেরকে মেসেজ করেন যে ভাই এই কারণে তাকে ধরছে, তাহলে কিন্তু আমরা বলে দিতে পারবো যে জেল হাঁটবে অথবা দেশে যাবে, কতদিন লাগবে, কত মাস জেল হাঁটতে হবে, তাহলে কিন্তু আমরা একটা ডিটেলস জানতে পারবো বা আপনাদেরকে বলতে পারবো। আর যদি আপনারা এই বিষয়টা না বলেন তাহলে কিন্তু বিষয়টা আমরা বলাটা খুব কষ্ট হয়ে যায়। তো যে কাজটা করবেন অবশ্যই জানার চেষ্টা করবেন, এবং যারা জেলে যাবেন তারাও অবশ্যই আপনাদের পরিবারের সাথে এই বিষয়টা অবশ্যই খোলামেলা শেয়ার করবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে সৌদি আরবের জেল মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো সফর জেল আর একটা হলো আঞ্চলিক বা ডোমেস্টিক জেল। তো দুইটা জেলের ফাংশন আলাদা, দুটা জেলের কাজ আলাদা, দুইটা জেলের আপনার ক্যাটাগরি আলাদা। তো দুইটা অবশ্যই এই ক্যাটাগরির মধ্যেই যে অপরাধের জন্য যে যে অপরাধ করে সে অপরাধ অনুসারে জেলের থেকে তারপরে কিন্তু দেশে যেতে হয়। যদি অপরাধ বড় ধরনের হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে দেশে পাঠানোর আগে আপনার যতটুকু সাজা আছে মাস্ট বি আপনাকে খাটতেই হবে, তারপর আপনাকে দেশে পাঠাবে। আর যদি নর্মাল কোনো অপরাধ হয়ে থাকে তাহলে তার জন্য কোনো সাজা নাই, সরাসরি আপনাকে সফর জেলের মাধ্যমে সিরিয়াল মেনটেন করে দেশে পাঠিয়ে দিবে। তো এই বিষয়টা যারা এতদিন জানতেন না, আশা করি এই ভিডিওর মাধ্যমে জানতে পারছেন। যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, জানালে যথাযথ চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য, আনসার দেওয়ার জন্য এবং বিষয়টা সলভ করে দেওয়ার জন্য। তো সবাই এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।